Good morning, good morning, good morning Chattogram শহর সিটি গেট। অলরেডি আমরা সিটি গেট পৌঁছে গেছি। এখন সময় বাজে চারটা চুয়ান্ন মিনিট। ফাইল নড়াইল থেকে আসছে আর খাড়াটা নিয়ে। হ্যাঁ, বর্তমানে আমি আছি মেঘনা ব্রিজ। আজকে আমার সাথে একটু আগে যেটা ঘটলো, ক্যামেরাটা অফ থাকার কারণে দেখাতে পারলাম না। হচ্ছে আমি আমরা তিনটা বাইক যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। এখান থেকে আমরা তিনটারই ট্রোল দিলাম, উনি কিছু বললো না, তিনটা ওভারটেক না করতে ঠুস করে ব্যারিকেডটা ফালাই দিল, বাস। সাথে সাথে আমার মাথায় বাড়ি, আমার হেলমেট ছিল, হেলমেট না থাকলে তো মানে মাথা ফাইটে যেত এরকম একটা অবস্থা। মনটা চাইতেছে মানে কি একটা করে। এটা এর আগেও আমি কয়েকটা ভিডিওতে দেখছিলাম যে ও আমাদের সবাই রেডি হয়ে যাচ্ছে অলরেডি। আমাদের এই ভ্রমণের ফার্স্ট ব্রেক হয়েছে নূরজাহানে। আর তিনটা বাইক আমি এখনও ভিডিও শুরু করি নাই, ইন্ট্রো দেবো ইনশাল্লাহ সামনে খাবার ব্রেকে। এখানে চা ব্রেক ছিল, আমি রাইড দিয়ে আনছি কুমিল্লা পর্যন্ত। আর কি ভাই, এতক্ষণ পর্যন্ত আমার রাইডে প্রচণ্ড ভুল ছিল, এখন হচ্ছে ভুল এখন হচ্ছে ভুল শোধরানোর পালা। কারণ হচ্ছে আমি এবার ফিলিয়ন, এতক্ষণ রাইডার ছিলাম, এখন ফিলিয়ন হয়ে গেছি। আর আজকে আমাদের সাথে আছে four B from Narail, R five B three from Dhaka, আমার স্কুল ফ্রেন্ড তারেক, অ্যান্ড তারেক তো আছেই। আর জিক্সার মনোটন পুরা মোটামুটি ছোট একটা সাইজ। ওকে, বহুদিন পরে আবার সেই চিরচেনা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে অলরেডি ফেরি ওভারটেক করে ফেলেছি অনেক আগেই। আমাদের গন্তব্য হচ্ছে বান্দরবন, বাট ব্রেক হবে চট্টগ্রাম গিয়ে। এরই মাঝে আমরা অনেক রাস্তা চলে এসেছি, আর রাতের কারণে পুরোপুরি ফুটেজ দেওয়া হয় নাই। এটা ফিলিয়ন হিসাবে আছে আবার ভাই ফরহাদ হোসাইন। এই রাস্তা মানে আমার মানে সবচেয়ে ভালো লাগে আমাদের চিটাগং হাইওয়েতে গাড়ি চালাইতে, যদিও গাড়ি হিউজ থাকে, মেলা গাড়ি শহরে, মানে চিটাগং হাইওয়ে সবসময় লোডেড, অল টাইম লোডেড থাকে, ট্রাক লরি বাস দিয়ে লোডেড থাকার কারণে মানে একটা ব্যাপার কাজ করে। শু Good morning, good morning, good morning Chattogram শহর সিটি গেট। অলরেডি আমরা সিটি গেট পৌঁছে গেছি। এখন সময় বাজে চারটা চুয়ান্ন মিনিট। ফজরের আজান দিয়ে দিছে আরো আগেই। পুরো রাস্তাটায় ভুলবশত আমরা ওই দিক দিয়ে ঢুকে যাওয়া দরকার ছিল।
আর কি, আমি তো আমার খেয়াল ছিল ভাই লিঙ্ক রোড হয়ে ঢুকবো তো কি
হ্যাঁ,
তুই যাস না ও সোনা রে,
যায় না তো।
আমার যাওয়া আছে এন্ড তোরা।
হচ্ছে আমাদের তিনোটা বাইক এখানে এসে দাঁড়াইলাম। হ্যাঁ, সিটি গেট থেকে সামনে মসজিদে এখানে নামাজ পড়বো। নামাজের পরে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। বাট আমাদের পরাত সাহেব হচ্ছে প্রচণ্ড ঘুমের প্রেশার অনেক। চট্টগ্রাম শহর আমাদের হচ্ছে সব সব রেডি। আমাদের তারেক অলরেডি এখন বান্দরবনে কোপ হবে বা নেক্সট। ওই ভাই ব্যাগ তুই চলে আইছে। ওটা ভাই এগারোশো টাকার ফুয়েল নিয়ে হচ্ছে ঢাকা থেকে বের হলাম। এখন হচ্ছে চট্টগ্রাম পৌঁছাইছি, ইমার্জেন্সি বাতাইতেছে, বুঝতেছি না মাইলেজ কি কম দিতেছে। মাইলেজ পাচ্ছি হচ্ছে পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ, কিন্তু এখন দেখি মাইলেজ চলে এসছে আটাইশ। হিসাব করে দেখলাম, দেখি ফুয়েল নিতে হবে এখন। পরে সেই আপন পরিচিত খুব কাছের রাস্তা, মানে শহরটা মনে হচ্ছে আপন শহর, চলে আসলাম চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরের এই রাস্তাগুলো দিয়ে অনেকবার বাইকে ট্যুর করার জন্য আসা হয়েছে। আর তার মধ্যে হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর হচ্ছে চট্টগ্রামের আঁকা বাঁকা পাহাড়ি ঢালু উঁচু নিচু রাস্তাগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখনো তো ঢালু শুরুই হয় নাই, আমরা এখন শহরের ভিতর দিয়ে যাচ্ছি। মর্নিং টাইম সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, চট্টগ্রাম শহরটা ওভারটেক করার পরে হয়তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। হ্যাঁ, লাস্টের দিকে এসে এখানে এত বেপরোয়া গাড়ি ঘোড়া চলতেছে, অনিয়ম চলতেছে, যেটা মানে খুবই বিরক্তকর। তো সেই অতঃপর সেতুতে উঠে পড়লাম। সেতুটাতে সুন্দর একটা পরিবেশ কাজ করে সব সময়ের মতো। আমাদের দুই পার্টনার চুঙ্কু পুঙ্কুরা ছবি তুলতেছে।
ওই মেঘের মতো লাগে না এই দুই পাশে।
আহ সূর্যটা উঠে গেছে একদম, চারদিকে অন্যরকম একটা পরিবেশ। এদের অবস্থা দেখেন, বান্দরবন যাবে এর আগে এখানে ছবি তুলতে তুলতে অবস্থা খারাপ, কি পরিমাণ ছবি তুলতেছে এখানে দাঁড়ায়। যদিও আমার এখানে ছবি তোলার তেমন ফিলিংস নাই, কারণ হচ্ছে আমি এর আগে এখানে অনেকবার আসছি, ছবিও তুলছি, সো এই জন্য ছবি তোলার মুড নেই। বাট এখানকার ভিউটা অসাধারণ, সূর্যটা সুন্দর, নৌকাটা সুন্দর, পানিটা স্বচ্ছ, সুন্দরই লাগতেছে। বাট আমি ওয়েদার উপভোগ করতেছি, সবাই ফটো সেশন করতেছে আর আমি ওয়েদার উপভোগ করতেছি।
আসলেই জীবনটা সুন্দর যদি উপভোগ করতে পারো, আর জীবনটা আরো বেশি সুন্দর যদি ভ্রমণ করতে পারো। ভ্রমণে যে কি শান্তি সেটা শুধু ভ্রমণ যারা করে তারাই বুঝতে পারে। আপনি ভ্রমণ করবেন না, চার দেওয়ালে বসে থাকবেন, তাহলে আপনি বুঝতে পারবেন না জীবনের সৌন্দর্য। এটা থেরাপি, থেরাপি। কক্সবাজার লাস্ট যখন আসছিলাম তখন হচ্ছে কক্সবাজার রোডটা আরো চিকন ছিল। আমি বাইকে আসছিলাম যখন, আমি আর ফয়সাল ভাই, তখন হচ্ছে কক্সবাজার রোডের কাজ চলতেছিল। এখন কাজ দেখতেছি যে না, মোটামুটি কাজ শেষ, আর রাস্তাও একদম ফ্রেশ, সিঙ্গেল ওয়ে মানে কিন্তু বাট রাস্তা আগের থেকে অনেক চওড়া হয়েছে এবং মানে সুন্দর হয়েছে। এখন হচ্ছে সেফলি মোটামুটি যাওয়া আসা করা যায়। আগে খুবই রিস্কি ছিল, বিশেষ করে আমরা যারা বাইকে যাতায়াত করি, বাইকের জন্য বেশি ব্যাপারটা আরও রিস্কি ছিল। এটা একটা ব্যাপার। বাট এবার রাস্তাটা অন্য লেভেলের, অন্যরকম সুন্দর। কক্সবাজার সৌন্দর্যটা আরও উপভোগ করার মতো হয়ে যাবে এই রাস্তা দিয়ে ভ্রমণ করলে। এই দুই পার্সন ফ্রম নড়াইল, নড়াইল থেকে আসছে, আর খাড়া টান নিয়ে পুরা রাস্তায় খাড়া টান খাড়া টান দিয়ে আসছে। লুক লাইক জাস্ট আমাকে তো তেল লাগবো। এখন হচ্ছে নাস্তা খাওয়ার জন্য আমরা কোথাও দাঁড়াইতে হবে। বহুদিন ওই যে পাহাড়ে যাই না, এরকম একটা ফিল কাজ করতেছে। চলে আসলাম পাহাড়ে। আমি এখন ফিলিয়ন, ফিলিয়ন রাইডার। আমার বন্ধু চালাইতেছে আর আমি শুধু ফিল নিতেছি। জীবন আসলেই সুন্দর যদি এরকম প্রাকৃতিক সব পরিবেশের সাথে আপনি দেখতে পারেন, চলতে পারেন, বাইক নিয়ে ঘুরতে পারেন, তাহলে জীবনটা আরো বেশি সুন্দর। সাথে একটা বন্ধুকে নিয়ে ঘুরতে পারেন, তাহলে তো জীবনের কোনো কথাই নেই, জীবনের আর কোনো মানেই থাকে না। ওয়াও ওয়াও, যেদিকে তাকাই শুধু ওয়াও ওয়াও লাগতেছে। বামে পাহাড়, ডানে সমুদ্র, সামনে রাস্তা, দুপাশে দুই রাস্তার দুপাশ গেছে কি মনোরম পরিবেশ। ওফ, কি যে ভাল লাগতেছে, শান্তি শান্তি শান্তি। কক্সবাজার রোড থেকে টেকনাফ বান্দরবান রোডে ঢুকে পড়লাম। যেহেতু আমাদের ওরা হচ্ছে আমাকে আগে ছিল, আমরা হচ্ছে ফুয়েল নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে পথে একটু দেরি হয়েছে।
আমরা হচ্ছে নীলাচল যাচ্ছি। নীলাচলে হ্যাঁ তিন গিয়ারে নীলাচল ঢুকতে আগে কোনো টাকা লাগতো না, এখন বাইক নিয়ে ঢুকতে হচ্ছে তিরিশ টাকা করে প্রতি বাইক। আমরা তিনটা বাইক নব্বই টাকা পে করতে হয়েছে। হচ্ছে ঠান্ডি লাগিয়ে আমার অবস্থা খারাপ, তার মধ্যে আমার কান বন্ধ হয়ে গেছে। আর জিক্সারের পাওয়ার, এই মনোটনের কি পাওয়ার, এই মেশিনের জন্য সব পাগল। একবার পাহাড়ে এসে ঘুরে যান তাহলে বুঝতে পারবেন যে এটা কি আছে কি নাই। আমাদের সাথে আরো দুইটা বাইক আছে, R one five V three and four V. Four V overall powerful machine, এটা মানতে হবে। দুই লাখ টাকার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল মেশিন ফোর ভি।